আমার বাবার কথা যখনই মনে হয়, আজকে আমি আমার বাবার প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি, আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। আমার বাবা, আমার যে যেটা আশা, আমার বাবা যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে করেছিলেন, আপনাদের সবার কাছে আমার এক্সপেকটেশন, আমার বাবার সেই স্বপ্নটা আপনারা বাস্তবায়ন করবেন। আজকে আমাদের মাঝে আমাদের নেতা জয়নুল আবেদিন ফারুক সাহেব নেই, ওনার শূন্যতা অনুভব করছি। ওনারা উনি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, আপনাদের সকল শিক্ষক যারা এই কলেজে পড়ান তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সব ভেদাভেদ ভুলে শিক্ষার মানটাকে উন্নত করবেন। শিক্ষকরা হচ্ছে একটা শিক্ষা, শিক্ষক একটা মর্যাদার জায়গা, শিক্ষক একটা সম্মানের জায়গা। শিক্ষকরা কখনো কোনো রাজনীতিতে জড়াবেন না। সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা এই কলেজের ছাত্রদেরকে ছাত্রীদেরকে মানুষ করে গড়ে গড়ে তুলবেন। আমার বাবার স্বপ্ন বাস্তবায়ন করবেন। আমার বাবা যে উদ্দেশ্য নিয়ে এই কলেজ প্রতিষ্ঠা করেছিলেন সেই উদ্দেশ্য যেন বাস্তবায়ন হয়, এটাই আমার আশা আকাঙ্ক্ষা। আমার শরীর বেশি ভালো না, কথা বলতে পারছি না। সবার কাছে আমার বাবার জন্য দোয়া চাইলাম। আমার মেজো ভাই উনি অসুস্থ, ওনার জন্য দোয়া চাইলাম। আমাদের এই এলাকার নেতা নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পাঁচবারের এমপি জয়নুল আবেদিন ফারুক সাহেবের জন্য দোয়া চাইলাম, উনি একটু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।